সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপনের বড় ভাই হুমায়ুন কবির স্বপনের মৃত্যুতে জেদ্দায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তারা বলেন, হুমায়ুন কবির স্বপন ছিলেন সমাজের একজন সৎ, ন্যায়পরায়ণ, জনপ্রিয় ও আল্লাভীরু মানুষ। সৌদি আরব বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এ দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন মীর মনিরুজ্জামান তপন এবং সঞ্চালনা করেন টিপু সুলতান। এ সময় উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন মঈন চৌধুরী, জহির আহমেদ হিরু, ওলামা দলের সভাপতি মাওলানা আহসাব উদ্দিন, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিক আহমেদ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলমগীর হোসাইন, জাসাস সভাপতি রফিক চৌধুরী সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শোকসভায় আরও বক্তব্য রাখেন নজরুল ইসলাম লিটন, আলাউদ্দিন সিটিজি, আমজাদ হোসেন, সোহাগ মজুমদার, সোলাইমান ভুট্টু, শাখাওয়াত হোসেন, মফিজুল আলম মুফিজ, সালাউদ্দিন, মোহাম্মদ ইকবাল, উজ্জ্বল মোল্লা, নজরুল ইসলাম, ইউসুফ গাজী প্রমুখ। জেদ্দা মক্কা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস সহ সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরিশেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।